নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক বাজেটের আগে জেনে নিন হাঁড়ির খবর, ভারতের অর্থনীতি কোন পথে। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, বাড়তে থাকা ইনফ্লেশন, স্থবির মজুরি, একেবারে থেমে গেছে আয় মজুরি মানে লেবার কস্ট, কাজের অভাব এবং বিশাল আয় অসমতা, আয়ের বৈষম্য, এই চারটে সমস্যার মধ্যে আটকে পড়েছে তিন দশমিক চার ট্রিলিয়ন ইকোনমির দেশ ভারতবর্ষ। হ্যাঁ, আমাদের দেশের অর্থনীতিকে এভাবে ব্যাখ্যা করাই যায়। এমনিতে থ্রি পয়েন্ট ফোর ট্রিলিয়ন ইকোনমির এক বিরাট ব্যাপার, সেটা এখন বেড়ে চেড়ে আরও আরও বেশি করে বলা হচ্ছে four point two, four point three, যাই হোক আর কি, বিরাট ইকোনমি। হ্যাঁ, আমাদের জিডিপি বাড়েনি, জিডিপি বৃদ্ধি আট দশমিক তিন দু হাজার ষোলো থেকে চার শতাংশ নেমে আসলো দু হাজার উনিশে, দু হাজার কুড়ি একুশ সালে সাত দশমিক তিন শতাংশ সংকোচন হলো। আমরা জানি সেই সময় কোভিড হয়েছে, সবারই সংকোচন হয়েছে, আমাদেরও সংকোচন হয়েছে। দু হাজার একুশ বাইশ সালে আট দশমিক সাত, সেটা পুনরুদ্ধার ছিল, অর্থাৎ এই যে তলায় পড়ে গিয়েছিল সেইটাও পড়ে এলো, কিন্তু আগের জায়গায় ফিরল না। এবার দু হাজার তেইশ সালে ছয় দশমিক পাঁচে নেমে গেছে, এখন সেইখানেই দাঁড়িয়ে রইল। অর্থাৎ আমাদের গ্রোথ হলো না, সিক্স পয়েন্ট ফোরে আটকে রইল আমাদের জিডিপি। মানে সেই দু হাজার ষোলোতে ক্ষমতায় আসার দেড় বছরের মাথায় সর্বোচ্চ শিখরে থাকার পরে জিডিপি কমছে। একুশ বাইশে করোনার সময় খারাপ হালত খানিকটা শুধরে নেওয়ার পরে আবার নামছে তো নামছে, এবং এই জিডিপি বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট নিয়েও তো হিসেবে তল খুঁজে পাওয়া যাবে না। এই গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট সারা দেশের সমস্ত সম্পদ, সমস্ত সার্ভিস সব যোগ করে নিয়ে, মানে ধরুন আপনি একটা ঘরে থাকেন, সেই ঘরের যা যা সব যোগ করে নিয়ে যেটা আমাদের ভারতবর্ষের যদি সবটাকে যোগ করা হয় তাহলে সেই হিসেবটা হচ্ছে গিয়ে জিডিপি। তো সেটাও নামছে, সেই সেই জিডিপির গ্রোথ যেটা হচ্ছিল সেটা নামছে।
অর্থনীতি যত বড় হোক না কেন, মাথা পিছু আয় কোথায় দাঁড়িয়ে আছে? ধরুন অর্থ আচ্ছা ঠিক আছে ততখানি বাড়ছে না, মাথা পিছু আয় সেখানে কোথায় দাঁড়িয়ে আছে, সেটাও তো একটা সবচেয়ে বড় দেখার ব্যাপার। যে পাশের দেশ বাংলাদেশ এই সেদিন স্বাধীন হয়েছে, নানান টারময়েল উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই দেশ, আমাদের জিডিপির ধারে কাছেও নেই, থাকা সম্ভব নয়, তারা ছোট্ট দেশ, কিন্তু তাদের মাথা পিছু আয় প্রায় আমাদের সমান। কিছুদিন আগে তো তা আমাদের চেয়ে খানিকটা বেশি হয়ে গিয়েছিল। ওদিকে ইউরোপীয় দেশগুলোর দিকে তাকিয়ে দেখুন, আমাদের চেয়ে ঢের ঢের কম জিডিপি, তারা তুলনাতেই আসবে না এমন দেশ। মানে আমাদের মতন three point four trillion economy তো ছেড়েই দিন, তারা সেই তালিকাতে আট নয় দশ এগারো পনেরো নম্বরে আছে, কিন্তু মাথা পিছু আয়ের হিসেবে তারা আমাদের চেয়ে অনেক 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 বেশি এগিয়ে। মানে মাথা পিছু আয়ের তুলনা যদি আমরা করি তাহলে আমরা দেখব আমরা একশো একচল্লিশ নম্বরে। আর যদি মোট সম্পদের ভিত্তিতে আমাদের দেশের হিসেব দেখি তাহলে দেখব আমরা পৃথিবীতে পাঁচ নম্বরে আছি। আপাতত আমাদের উপরে আমেরিকা, চীন, জার্মানি আর জাপান আছে। আমরা নাকি জাপানকে টপকে যাচ্ছি বা জাপানকে টপকে গেছি, এরকম একটা হিসেবপত্র চলছে, এখনো সেই হিসেবের কোনো কনফার্মেশন নেই। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এটাই জানাচ্ছে যে আমরা এখনো পাঁচ নম্বরে আছি। কিন্তু পাঁচ নম্বরে থাকলে কি হবে, আমাদের আয়, মাথাপিছু আয় এখনো আমরা একশো একচল্লিশ নম্বরে। এমনকি সম্ভবত আমরা কিছুদিন পরে ওই জাপান জার্মানিকে ছাপিয়ে তিন নম্বরে চলে যেতে পারি। মানে আমাদের বিশাল সম্পদ আছে, কিন্তু আমাদের বিশাল জনসংখ্যার ফলে ওই সম্পদের মাথাপিছু ভাগ কমে যাচ্ছে। এবং মাথাপিছু আয় নিয়ে আরও এক সমস্যা হলো আমাদের দেশের প্রচণ্ড আর্থিক বৈষম্য। অর্থাৎ আমরা পাঁচ বন্ধু মিলে মোট দশ হাজার টাকা রোজগার করি যদি আমরা বলি, তাহলে এইটা দেখা যাবে যে মাথাপিছু আয় দু হাজার টাকা। সেটা একটা ব্যাপার হলো, পাঁচজন বন্ধু দশ হাজার টাকা মোট আয়, মোট সম্পদ দশ হাজার টাকা, তার মানে হচ্ছে দু হাজার টাকা মাথাপিছু আছে। এটা যদি হতো তাহলেও তো হতো, কিন্তু তাও তো নয়। তার কারণ হচ্ছে গিয়ে একজনের আয় হচ্ছে গিয়ে আট হাজার, একজনের আয় হচ্ছে গিয়ে সাতশো, একজনের আয় হচ্ছে গিয়ে তিনশো, একজনের আয় হচ্ছে চারশো, একজনের বাকিদের আয় হচ্ছে গিয়ে ওই দশ টাকা কুড়ি টাকা। তাহলে এই যে প্রচন্ড আর্থিক বৈষম্য, মানে মাথাপিছু আয় কম, আবার তার মধ্যেও আর্থিক বৈষম্য এমন জায়গায় যে দেশের এক শতাংশ মানুষের কাছে দেশের বাইশ শতাংশ আয় সেখানে চলে যাচ্ছে, দশ শতাংশ মানুষের কাছে সাতান্ন শতাংশ আয় তারা ধরে রেখেছে, আর তলার পঞ্চাশ শতাংশ মানুষের আয় গোটা দেশের দশ শতাংশ মাত্র আয় বা সম্পদের মালিক। অর্থাৎ এক বিরাট আয়ের বৈষম্য, অসমতা আমাদের অর্থনীতির সবচেয়ে বড় সমস্যা। আর এই সমস্যা কিন্তু জনসংখ্যার জন্য নয়, এ সমস্যা আমাদের সরকারের দৃষ্টিভঙ্গির জন্য। আর এই আয়ের বৈষম্য আগে ছিল না, হ্যাঁ ছিল বই কি, সাতচল্লিশ সাল থেকেই ছিল, তার আগেও ছিল, তারপরেও ছিল, কিন্তু তা কিছুটা কিছুটা হলেও, খুব কম হলেও কম ছিল।
গত আট ন বছরে তা ক্রমাগত বাড়ছে আর কেবল বাড়ছেই, আর তার শো অফ আমাদের চোখের সামনে। বাড়াটা কতখানি বাড়া? আম্বানির বড় খোকার বিয়েতে যে টাকা খরচ হলো তা কম বেশি আমাদের দেশের চার মাসে, গোটা দেশে চার মাসে প্রাইমারি এডুকেশন, প্রাথমিক শিক্ষা খাতে সরাসরি খরচ করা হয়, মানে স্কুল মাস্টারদের মাইনে, চক, ডাস্টার ইত্যাদি ইত্যাদি, সারা মাসের সারা দেশের যা খরচ, চার মাসের খরচায় বড় ছেলের বিয়েতে সেই টাকা খরচ হলো। এবং তা লুকিয়ে চুরিয়ে নয়, মেইন স্ট্রিম চ্যানেলের হনুরা সেই বিয়েতে অতিথি, নিউজ চ্যানেলের তারা অতিথি অভ্যাগত, তারা ক্যামেরা নিয়ে হ্যাঁ করে হাসছেন, গিয়ে দেখাচ্ছেন কত টাকা খরচ হচ্ছে, সমালোচনা করে নয়, it's a show off. আর কদিন পরে আমরা আদানির মেজ ছেলের বিয়েতে সেই ইভেন্ট দেখব। ধরুন মাইনে যারা চাকরি করেন সেই আয়ের তফাৎ কতখানি, কিভাবে বেড়েছে? এক সমীক্ষা বলছে ভারতের ধনী ও গরিবের মধ্যে ব্যবধান ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সেটা তো আগেই বললাম। কিন্তু গবেষণা সংস্থা ওয়ার্ল্ড ইকুয়ালিটি ইনইকুয়ালিটি ল্যাবের নতুন প্রতিবেদন যেটা, তাতে বলছে যে আমাদের দেশের শীর্ষ এক শতাংশ আয় আয় যারা দেয়, আয়কারী যারা আয় করে, প্রাপ্ত প্রাপ্তবয়স্ক, কর পূর্ব জাতীয় আয়ের অংশ ছিল বাইশ দশমিক ছয় শতাংশ। অন্যদিকে নিচে পঞ্চাশ শতাংশ আয়কারীদের কেবলমাত্র পনেরো শতাংশ। উনিশশো একান্ন থেকে দু হাজার বাইশ সালের মধ্যে ভারতের আয়ের যে এই বৈষম্য কিভাবে বাড়ছে, অসমতা কিভাবে বাড়ছে? এবার জনসংখ্যাকে তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। একটা হচ্ছে নিচের পঞ্চাশ শতাংশ, একটা হচ্ছে ওপরের দশ শতাংশ, একটা হচ্ছে মাঝের চল্লিশ শতাংশ। এবারে আপনারা আপনাদের এটার জন্য একটা গ্রাফও দিচ্ছি, দেখে এটা বুঝতে পারবেন নিশ্চয়ই। স্বাধীনতা পরবর্তী সময়ে উনিশশো আশির দশক পর্যন্ত এই বৈষম্য হ্রাস পাচ্ছিল, যেখানে শীর্ষ দশ শতাংশের জাতীয় আয়ের অংশ উনিশশো একান্ন সালে সাঁইত্রিশ শতাংশ থেকে কমে উনিশশো বিরাশিতে তিরিশ শতাংশ হয়েছিল। অর্থাৎ সাঁইত্রিশ থেকে তিরিশ হচ্ছে, মানে কমছে সেখানে, মানে দশ শতাংশের আয় সেখানে কমছিল। সমীক্ষা বলছে এই পতন, মানে এই পতনটার কারণ হিসেবে তারা নির্দিষ্ট করছে যে উনিশশো আশির দশক পর্যন্ত ভারত সরকারের একটা ওই যে সমাজতান্ত্রিক নীতি পরিকল্পনার ফল, যার মধ্যে রেল, বিমান, ব্যাংকিং, তেল খাতের জাতীয়করণ, বাজারের কঠোর খানিকটা নিয়ন্ত্রণ, উচ্চ প্রগতিশীল কর ব্যবস্থা, মানে যার ইনকাম বেশি হচ্ছে তাদের কাছ থেকে বেশি ট্যাক্স নেওয়া হচ্ছিল ইত্যাদি, মানে কর্পোরেট ট্যাক্স বেশি ছিল। উনিশশো আশির দশকের শুরুতে ভারত সরকারের অর্থনৈতিক সংস্কার শুরু হলো। একানব্বই সালে আমরা জানি নরসিমা রাও এবং তারপরে মনমোহন সিং উদারীকরণের দিকে নিয়ে যাচ্ছে এবং এর ফলে শীর্ষ দশ শতাংশের অংশ বাড়তে থাকে। কিরমভাবে বাড়লো? দু হাজার ষোলো সাল নাগাদ এটা ষাট শতাংশতে পৌঁছে যাচ্ছে। সাঁইত্রিশ থেকে যেটা তিরিশে এসেছিল সেটা ষাট শতাংশ পৌঁছে গেল, ষাট, সিক্সটি।
দু হাজারের দশক পর্যন্ত মাঝের যে চল্লিশ শতাংশ জনগোষ্ঠীর আয়, সেটা দশ শতাংশের চেয়ে কিন্তু বেশি ছিল। কিন্তু দু হাজার এক সালে এই অবস্থান যখন বদলে যাচ্ছে, তখন মাঝের আয়, ওই যে চল্লিশ শতাংশের আয়, সেটা আটত্রিশ দশমিক নয় শতাংশ পায়, আর শীর্ষরা চলে যাচ্ছে একচল্লিশ শতাংশ। দু হাজার বাইশ সালে আরো বেড়ে যাচ্ছে, চল্লিশ শতাংশের অংশ আরো কমছে, কমে সাতাশ শতাংশ, আর শীর্ষ গিয়ে দাঁড়াচ্ছে সাতান্ন দশমিক সাত শতাংশ। তো এই যে আয়ের স্তরের অংশ কমে যাওয়ার কারণ, এই যে যে চল্লিশ শতাংশ মধ্যিখানের যারা ছিল সাঁইত্রিশ শতাংশ, হলো তিরিশ শতাংশ, তার মানে তাদের মানে ওপরের দশ শতাংশ তাদের যে কম ছিল, সেটা এই বৃদ্ধিটাই ব্যাপক বৃদ্ধি দুগুণ হয়ে যাচ্ছে কেন? আর যেটা মধ্যিখানের তাদেরও কমছে, আর নিচের তো ছেড়েই দিন, তাদের তো কমেই যাচ্ছে। কারণগুলো কি? ওখানে বলছে গুণগত ব্যাপক শিক্ষার অভাব, কেবল অভিজাত নয়, সাধারণ মানুষের জন্য সেটা প্রযোজ্য। মানে ভয়ঙ্করভাবে যে এডুকেশন ইনফ্রাস্ট্রাকচার সেটা ভয়ঙ্কর কম, শিক্ষা সেখানে একটা বিরাট স্ট্যাগনেশন। এবং কৃষি থেকে শ্রমশক্তি সরিয়ে আনতে ভারতের অক্ষমতা। অর্থাৎ কৃষিতে মানে কৃষিকে যে উন্নত করে তাকে যে শিল্পের রূপ দেওয়া, সেইখানে আমাদের ভারতবর্ষের একটা বিরাট অনীহা আছে। তার কারণ ভারতবর্ষের যারা জমির বড় জোতের মালিক, বড় জমির মালিক, তারা রেগে যাবে, তাদের রাগাতে চায় না, তাদের রাগিয়ে দিতে চায় না আমাদের দেশের সরকার। তা কৃষিকে যে একটা পুরোদস্তুর একটা শিল্পতে নিয়ে যাওয়া, যা উন্নত দেশগুলোতে হয়েছে, সেখানে কৃষি আলাদা কিছু নয়, সেখানকার কৃষির শ্রমশক্তি যেটা, সেই শ্রমশক্তি অ্যাজ গুড অ্যাজ একটা একটা ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে সেরকম, সেটা আমাদের এখানে হলো না। আর এখান থেকে পরিষ্কার যে আধুনিক বুর্জোয়া শ্রেণী, যাদেরকে আমরা এই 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 ক্যাপিটালিস্ট, এই পুঁজির যে ভাগ নেয় যারা, সেই বুর্জোয়া শ্রেণীর নেতৃত্বাধীন বিলিয়নিয়ার রাজ এখন ঔপনিবেশিক শাসনের ব্রিটিশ রাজের চেয়েও সাংঘাতিক বেশি বৈষম্য। মানে কলোনিয়াল রুলের সময় ব্রিটিশ রাজত্বে যে বৈষম্য ছিল তা ছাপিয়ে গেছে। এত বৈষম্য সামাজিক রাজনৈতিক উত্থান ছাড়া কতদিন টিকে থাকবে সেটা কিন্তু স্পষ্ট নয়। আবার আয় ও সম্পদের বৈষম্য নিজে থেকেই কমবে সেটাও মনে করার কোনো কারণ নেই, নিজে থেকেই বৈষম্য কমে যাবে, যেটা এখন এদের এই মোদিজি ইত্যাদিরা যা সেমিনার ইয়েতে বলেন যে এইভাবেই বাড়তে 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 নাকি ওই ওপরের যে দশ শতাংশ সেটা পনেরো হবে, পনেরো থেকে কুড়ি হবে, কুড়ি থেকে পঁচিশ হবে, তিরিশ হবে, করতে করতে সারা দেশের মানুষের নাকি একটা উত্থান হবে। আবার ঐতিহাসিক প্রমাণ বলে যে নীতির মাধ্যমে একে নিয়ন্ত্রণ করা সম্ভব, মানে এইটাকে ঠিক করতে একটা বিরাট রাজনৈতিক বিপ্লব দরকার, সেটাও নয়। এই কাঠামোর মধ্যে নীতি নির্ধারণ করেই পলিসি বদলে এই নিয়ন্ত্রণ সম্ভব। অবশ্যই এক প্রকৃত সাম্য কেবল নীতি নির্ধারণ করে আনা সম্ভব নয়, কেবলমাত্র পলিসি চেঞ্জ করে আনা সম্ভব নয়, কিন্তু এই প্রকাণ্ড বৈষম্যকে নিয়ন্ত্রণ করা সম্ভব, যা ইউরোপ, আমেরিকা, যা সভ্য বহু দেশেই সম্ভব হয়েছে, দেখা যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি সেখানে এই বৈষম্য নেই। ভারতীয় বিলিয়নিয়ার আর কোটিপতিদের উপরে সুপার ট্যাক্স আরোপ করা, আয় সম্পদ যেগুলোকে সেগুলোকে কর কাঠামোর মধ্যে নিয়ে যাওয়া, শিক্ষা স্বাস্থ্য যে ইনফ্রাস্ট্রাকচার, হ্যাঁ পাবলিক ইনফ্রাস্ট্রাকচার, সেখানে বিনিয়োগের জন্য আলাদা তহবিল তৈরি করা, আলাদা ফান্ড তৈরি করা, এই সমস্ত পদক্ষেপ নেওয়া হলে এটা হতে পারে এবং এগুলো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপ আমেরিকার যেভাবে তাদের বৈষম্য কমতে কমতে আজকে এসে একটা জায়গায় দাঁড়িয়েছে, সেটা কমেছে কিন্তু এইভাবে, সাম্য নয় কিন্তু বৈষম্য কমেছে। এবারে আসুন বাকি তিনটের কথা নিয়েও বলা যাক। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি, রাইজিং ইনফ্লেশন, সারা এটা আমাদের সঙ্গে লেগেই রয়েছে। এবং ইনফ্যাক্ট যে যে ডেভেলপিং কান্ট্রি তাদের এই ইনফ্লেশন খুব অস্বাভাবিক কিছু না, কিন্তু সমস্যা হচ্ছে তাকে সামাল দিতে গিয়ে কম আয় করেন এমন মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। কিছু আগের বছর আগে পর্যন্ত মানুষের যে বেসিক নিড, ন্যূনতম চাহিদার যে লিস্ট, সেটাও বদলে গেছে। মানে ধরুন তখন ন্যূনতম চাহিদা আমরা যেগুলো শুনতাম আর কি, রুটি কাপড়া মাকান, রুটি কাপড়া মাকান, তো এখন তার মধ্যে ছেলে মেয়েদের শিক্ষার খরচ ধরা হচ্ছে, এখন সেখানে ইন্টারনেট কেবল টিভির খরচ ধরা হচ্ছে, এখন সেখানে স্বাস্থ্যের খরচ ধরা হচ্ছে। এই সমস্ত কৃত্রিম চাহিদা তৈরির এই বিশাল ব্যবস্থা ছিল না, যার ফলে এখন অত্যন্ত আয় কম এমন ঘরে খাবার, বাসস্থান, চিকিৎসার খরচ তার যে প্রকৃত আয় সেটাকে আরও সংকুচিত করছে। অর্থাৎ এইগুলো ঢুকছে, অতএব আরও আরও ইনফ্লেশন বেশিভাবে ছ্যাঁকা দিচ্ছে, সেগুলোর দাম বেড়েই চলেছে, পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, বাকি সবকিছু তার সঙ্গে পাল্লা দিয়ে হু করে বাড়ছে। ঠিক এই মুহূর্তে অর্থনীতির একটা ছবি এইরকম। জিডিপি বৃদ্ধি, যেটা আমি বলেছিলাম যে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, আমাদের দেশের সমস্ত সম্পদ মেলালে যেটা, সেই আয় যেটা, তার বৃদ্ধি যেটা দু হাজার একুশ সালে সাত দশমিক তিন শতাংশ একটা সংকোচন আমরা দেখেছিলাম, একুশ বাইশ সালে সেটা আট দশমিক সাত শতাংশ পুনরুদ্ধার করা হলো, রিকভার করা হলো। রিকভারটা ওই যেটা পড়ে গিয়েছিল সেইটাকে ওঠানো হলো।
তেইশ সালে সেটা সিক্স পয়েন্ট ফাইভ, এখন সেটা আরও কমে সিক্স পয়েন্ট ফোর, এবং এটা যে এর চেয়ে বেশিতে যাবে তাও নয়, আমরা বুঝতে পারছি, বা সমস্ত অর্থনীতিবিদরা, বিভিন্ন প্রতিষ্ঠান বলছে যে এটাই থাকবে এখন, আপাতত এর চেয়ে বৃদ্ধি আমাদের নেই। বেকারত্ব, শহুরে বেকারত্ব সাত থেকে আট শতাংশ, যুব বেকারত্ব কুড়ি শতাংশ, মানে নতুন যারা চাকরি চায় সেখানে কুড়ি শতাংশ। মহিলাদের শ্রম অংশগ্রহণ, এটা একটা বিরাট ব্যাপার, এখনো চব্বিশ শতাংশতে ঠেকে আছে, যেখানে উন্নত দেশগুলোতে কোনো কোনো জায়গায় এটা আশি শতাংশ পঁচাশি শতাংশতে পৌঁছেছে। মুদ্রাস্ফীতি দু হাজার বাইশ তেইশ সালে ছিল সিক্স পয়েন্ট টু, প্রথম একেবারেই খাদ্য এবং জ্বালানির দামের কারণে, আর কোনো কারণ না। বেসিক ফুড এবং ফুয়েল এই দুটোর যে বৃদ্ধি হচ্ছে, যেভাবে বাড়ছে, তাতেই ইনফ্লেশন বাড়বে। রাজস্ব ঘাটতি মানে রেভিনিউ ডেফিসিট জিডিপির সিক্স পার্সেন্ট ছাড়িয়ে গেছে। সরকারি ঋণ জিডিপির এইটটি ফাইভ পার্সেন্ট, ঋণের মানে একটা বিরাট বোঝা চাপছে, চেপেই যাচ্ছে। যদি আমরা ব্যাংকিং সেক্টরে যাই, সেখানে N P A eleven point two percent দু হাজার আঠেরোতে ছিল, সেটা কমেছে খানিকটা, কিন্তু ভলিউমে বেড়ে গেছে, মানে পার্সেন্টেজ হিসেবে কমছে কিন্তু ভলিউম বাড়ছে, অদ্ভুত ব্যাপার। তার কারণ হচ্ছে গিয়ে মোট যে জমা সেটাও বাড়ছে, সেই জায়গা থেকে সেটা বিরাটভাবে বেড়েছে, মানে রিয়েল টার্মসে বাড়ছে, পার্সেন্টেজে দেখা যাচ্ছে কমেছে অনেক। বর্তমান হিসেব ঘাটতি, হ্যাঁ, যেটা ফিসক্যাল ডেফিসিট, তেল আমদানি, বাণিজ্য বৈষম্য, জিডিপি থ্রি পার্সেন্ট সেখানে। মানে আমাদের ইনফ্রাস্ট্রাকচারের সমস্যাগুলো কীরকম, মানে ইনফ্রাস্ট্রাকচারাল চ্যালেঞ্জগুলো কোথায় দাঁড়িয়ে আছে। কৃষিতে পঁয়তাল্লিশ শতাংশ শ্রমিক সেখানে কাজ করছে, পঁয়তাল্লিশ শতাংশ আমাদের দেশের শ্রমিক কাজ করছে কৃষি যে এগ্রিকালচারাল সেক্টরে, কিন্তু জিডিপিতে তারা দিচ্ছে কত? এইটিন পার্সেন্ট। অর্থাৎ পঁয়তাল্লিশ শতাংশ কৃষি দিচ্ছে অনেকটাই, eighteen percent is a huge ব্যাপার আমাদের দেশের যদি অর্থনীতি দেখা যায়, কিন্তু পঁয়তাল্লিশ শতাংশ শ্রমিক সেখানে কাজ করছে। অর্থাৎ যেটা সবচেয়ে সাংঘাতিক ব্যাপার, মানে এর থেকে বোঝা যাচ্ছে যে এই যে পঁয়তাল্লিশ শতাংশ শ্রমিক, তাদের প্রাপ্তি ভীষণ কম, ভয়ঙ্কর কম। মাসে তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার বেশি নয়, যার ফলে তাদের অবদান মাত্র এইটিন পার্সেন্ট। উৎপাদনশীলতা কম, আমাদের আমাদের যে যে এগ্রিকালচারাল যে প্রোডাক্ট সেটা সেইভাবে উৎপাদনশীল নয়, আগের থেকে বেড়েছে কিন্তু তারপরে স্ট্যাগনেশন চলে এসেছে, আর বাড়ছে না। বর্ষার উপরে একটা বিরাট নির্ভরশীলতা আছে, আমরা এখনো পর্যন্ত আমাদের সেচ ব্যবস্থা সেই জায়গায় নিয়ে যেতে পারিনি।
এবারে যেটা যেটা প্রোডাকশন যেখানে হচ্ছে, সেখানে এই যে মেক ইন ইন্ডিয়া, হ্যাঁ, যেখানে জিডিপির ফিফটিন পার্সেন্ট, সেখানে ফিফটিন পার্সেন্টই থেমে রয়েছে। মেক ইন ইন্ডিয়ার একটা সামান্য সাফল্য এসেছিল, তারপরে সেটাও আবার আটকে রয়েছে। ইলেকট্রনিক্সের ক্ষেত্রে পিএলআই স্কিম, যেটা সরকার বলেছিল যে আচ্ছা ঠিক আছে আপনি কারখানা করুন, আপনি কারখানার এত উৎপাদন করলে এত আপনাকে ইনসেন্টিভ দেব, উৎপাদনও হচ্ছে না, ইনসেন্টিভও নিয়ে যাচ্ছেন, ইনসেন্টিভ বন্ধ করলে বলছেন কারখানা বন্ধ করে দেবো। অদ্ভুত একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এবার সার্ভিস সেক্টরের ব্যাপার দেখুন, সার্ভিস সেক্টরে জিডিপির ফিফটি ফাইভ পার্সেন্ট, বিশাল সার্ভিস সেক্টর থেকে আমরা আসছি, কিন্তু এখানেও একটা ফ্যাকড়া রয়েছে। ফ্যাকড়াটা হচ্ছে এই সার্ভিস সেক্টর বেসিক্যালি আমরা যা পাচ্ছি সেটা ডিপেন্ড করছে বিশ্বের চাহিদার ওপরে, বহির্বিশ্বের চাহিদার ওপরে। IT, হ্যাঁ, ধরুন আজ কালকে যদি আমেরিকা বলে আমরা নেব না, হ্যাঁ, তাহলেই হয়ে গেল। ইউরোপ যদি বলে যে না আমরা নিচ্ছি না কোনো কারণে, যা আমরা যা আমরা দেখেছি, যা আমরা করোনার সময় দেখেছি, এরম যদি কোনো সিচুয়েশন একটা এসে দাঁড়ায়, সাংঘাতিকভাবে আমরা করোনার সময় দেখলাম আমাদের ট্যুরিজম শেষ, কারণ আমরা ডিপেন্ড করছিলাম যে বিশ্বের বাইরে থেকে আমাদের এখানে ট্যুরিস্টরা আসবে, সেইভাবে আমাদের পরিকাঠামো তৈরি হচ্ছিল, শেষ হয়ে গেল। তারপরে এখন তা রিভাইভ করতে পারছে না। অন্যান্য দেশ রিভাইভ করেছে, আমাদের দেশ থেকে সেখানে চলে যাচ্ছে, আমাদের দেশ থেকে আমাদের দেশের মধ্যে না ঘুরে এখন লোকে আলামাটি যাচ্ছে, কাজা কাজাকিস্তানে, ওখানে ভিয়েতনামে যাচ্ছে, কারণ তার খরচ আমাদের দেশে ঘোরার মতন হয়ে যায়। এবারে পরিকাঠামো, পরিবহন, জ্বালানি ব্যবস্থার বিশাল ঘাটতি। আর বৈষম্য তো বললাম, শীর্ষ দশ শতাংশ জনগণের হাতে সাতাত্তর শতাংশ সম্পদ রয়ে গেছে। গ্রাম শহর অসম্ভব আঞ্চলিক বৈষম্য রয়েছে। মানে একে তো এইটা একটা ওভারঅল বৈষম্য, তার মধ্যে গ্রাম আর শহরের বৈষম্য, তার মধ্যে শহর এবং রাজধানীর বৈষম্য। মানে এই যে একটা অসম্ভব বৈষম্য, আপনি যদি ইউরোপের কোনো দেশে বেড়াতে যান তাহলে আপনি শহরে কিছু বিশেষ সুবিধে পাবেন বই কি, কিন্তু রাজ্য রাজধানীতে, কিন্তু সেই রাজধানী থেকে বেরিয়ে আর একটা শহরে গিয়ে যে আপনি তার থেকে খুব কম সুবিধে পাবেন তাও নয়। এমনকি গ্রামে গেলেও আপনার ব্রডব্যান্ড আপনি পাচ্ছেন না, আপনার জল আপনি পাচ্ছেন না, আপনার স্বাস্থ্য পরিষেবা নেই, এমনটা নয়। মুশকিল হচ্ছে গিয়ে যে আমাদের দেশের যখন এই এইটা আমরা দেখছি, সে শহর আর গ্রামের বা ছোট অঞ্চলের মধ্যে ভয়ঙ্কর আঞ্চলিক বৈষম্য। আর ইনফর্মাল সেক্টর, সেখানে নব্বই শতাংশ শ্রমিকের কোনো সামাজিক সুরক্ষাই নেই, চাকরির স্থিরতা নেই, আজ আছে কাল নেই।
কাজেই তারা তারা সেই চাকরির তারা তাদের তাদের সেই চাকরির প্রতি কমিটমেন্ট নেই। আর এগুলোর জন্য কি হচ্ছে? হচ্ছে একেবারে সরাসরি প্রভাব কি পড়ছে? দারিদ্র্য। দু হাজার কুড়ি একুশ সালে তেইশ কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে গেছে। আমরা জানি সেই সময় করোনা হয়েছিল, সমস্ত কিছু বন্ধ ছিল, নিচে চলে গেছে। তারা উঠল কি না, বরঞ্চ বাড়ছে। এখন এই বাড়ার মধ্যে আবার একটা অন্য অন্য একটা হিসেবও রয়েছে। মানে এখন একটা দরিদ্র বলছে প্রকৃত গরিব আর ভোটার লিস্টের গরিব, অর্থাৎ যাদেরকে এই যে ডোল দেওয়া হবে তাদের সংখ্যা দেখা যাচ্ছে একটু বেশি, আর প্রকৃত মানে এমনি হিসেবের যে দারিদ্র সেটা দেখা যাচ্ছে কম। সেটাও একটা ব্যাপার হয়ে আছে। অর্থাৎ সরকার ডোল দেবে, তারা একটা অংশকে বাড়িয়ে বলছে, এটাও একটা ব্যাপার হয়েছে। শিক্ষা, পঁচিশ কোটি শিশু স্কুল বন্ধের প্রভাবে ক্ষতিগ্রস্ত, সাংঘাতিক। ডিজিটাল বিভাজন, ভয়ঙ্কর বিভাজন। আমাদের এখনই এই মুহূর্তে সমস্ত কর্তা মেট্রোতে যে ছেলেমেয়েরা পড়াশুনো করছে তারা এই সমস্ত ইন্টারনেট ইত্যাদির সুবিধে পাচ্ছে। প্রায় নব্বই শতাংশ গ্রামের স্কুলে এর কোনো ব্যবস্থা নেই। মাঝারি যে শহর, মাঝারি যে জায়গাগুলোতে, সেখানে অবস্থাটা এখনো ষাট চল্লিশ অবস্থা হয়ে রয়েছে। ষাট শতাংশ স্কুলে নেই, চল্লিশ শতাংশ স্কুলে ধুকতে ধুকতে সেগুলো চলছে। এটা একটা এই যে ডিজিটাল যে ডিসপ্যারিটি, যে ইন্টারনেট এর যে ডিসপ্যারিটি, সেটা সাংঘাতিক। স্বাস্থ্য ব্যবস্থা আমরা জানি, গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে আমাদের কিছু ভীষণ উন্নত কিছু সেন্টার তৈরি হচ্ছে, সেন্টার অফ এক্সেলেন্স তৈরি হচ্ছে, যেখানে বড় বড় চিকিৎসা হচ্ছে, বিশাল বিশাল চিকিৎসা হচ্ছে, এইসব হচ্ছে। এবং সেগুলো সবকটাই যে প্রাইভেট তাও নয়, সরকারি কিছু জায়গায় হচ্ছে। কিন্তু গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র যেখানে মানুষের দরকার, সেখানে কর্মী নেই, সেখানে টাকা নেই, ফান্ড নেই, ওষুধ নেই, কিছুই নেই। এবং এর ফলে সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় নানান রকমের অসন্তোষ, কৃষক আন্দোলন চলছে, চাকরির দাবিতে বিক্ষোভ চলছে। সরকারের একটা চোখও এদিকে নেই, তাদের দৃষ্টিভঙ্গি আলাদা। তারা দেশের পনেরো শতাংশ মানে কুড়ি পঁচিশ কোটি মানুষকে শ্রীবৃদ্ধির এক বিরাট পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এই পনেরো শতাংশ বৃদ্ধি হোক, শ্রীবৃদ্ধি তাদের হোক, যাদের বাড়ি, গাড়ি, ফ্রিজ, টিভির বাইরে আরও কিছু খাতে খরচ করার সামর্থ্য আছে, তারা ইনফ্লেশন, মুদ্রাস্ফীতির গায়ে কাবু হচ্ছে না, তাদের গায়ে আঁচ লাগছে না।
তাদের অনেকে ডিএ আছে, যাদের ডিএ নেই তাদের আয় এতখানি বাড়ছে যে তাদের গায়ে আঁচটা লাগছে না, তাদের আয় বৃদ্ধির হারের জন্য এটা লাগছে না। আর এই শ্রেণীকে কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে পঁচিশ যদি নিয়ে যাওয়া যায়, মানে কুড়ি কুড়ি থেকে পঁচিশ যদি নিয়ে যাওয়া যায়, সেটাই হচ্ছে মোদী সরকারের লক্ষ্য। পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ নিয়ে চলো, ব্যাস। কারণ সেই সংখ্যাটা ইউরোপ আমেরিকার বাজারের থেকে বড়, হু হু করে এখানে আসবে। আর পরে রইল একেবারে হাগরে না খেতে পাওয়ার দল, ওই যে পাঁচ কেজি দশ কেজি আনাজ বরাদ্দ আছে, যে থলের ওপরে আবার মোদিজির সহাস্য মুখ, সেই সব মানুষেরা সরকারের দেওয়া এই ফ্রি রেশন, ফ্রি আনাজ নিয়ে তাদের আনুগত্য প্রমাণ করবে নির্বাচনের সময়। এবং মোদিজি ভাবছেন বা তাদের দর্শন বলছে, এই তলার পঁয়ষট্টি সত্তর শতাংশ মানুষের বড়জোর পনেরো শতাংশ প্রাণপণে ওপরের দিকে ওঠার সাপলুডো খেলতে ব্যস্ত থাকবে। তারা কোনো দিকে তাকাবে না, তাদের মন প্রাণ দিয়ে কিছু ছেলে হয় না, আমি আইএএস হবো, আমি আইপিএস হবো, আর কিচ্ছু সে দেখছে না। তা সে তার পাশের বাড়ি ভেসে যাক, শেষ হয়ে যাক, মরে যাক, হেজে যাক, পাশের বাড়ি কেন নিজের ঘরে হলেও তারা দেখবে না। তার কারণ হচ্ছে তাদের একদম অর্জুনের মতন চোখ, আমাকে আইএএস হতে হবে, আমাকে আইপিএস হতে হবে। ঠিক এইটাই যদি আমরা বড় স্তরে দেখি, তাহলে সমাজের বা রাষ্ট্রের পনেরো শতাংশ একটা অংশ যারা কিচ্ছু দেখছে না, প্রাণপণে দাঁত চিপে ওপরে ওঠার চেষ্টা করছে, ইনভেস্টমেন্ট করে, বিভিন্ন জায়গা থেকে রোজগার করে, একটা জায়গার রোজগারের উপর ডিপেন্ড না করে, পরিবারের সবাই মিলে রোজগার করে, সব করে একটা জায়গায় যাওয়ার চেষ্টা করছে, যাতে ওই ওই থ্রেশহোল্ডটা পার করে যাওয়া যায়, ওই যে ওই উপরে চলে যাওয়া যায়। আর মোদিজি এটাই চাইছেন যে হ্যাঁ, তোমরা চেষ্টা করতে থাকো, এই এই যে পনেরো শতাংশ এখন আছে সেখানে তুমিও ঢুকে পড়তে পারবে, তুমিও বেড়া ভেঙে ঢুকে পড়লে তুমি এখানে থাকবে, দু একটা খসেও পড়ে যাবে তলায়, সেটাও হবে, এমন হয় না নয় যে সেটা হবে না, সেটাও হবে। তো এই পনেরো শতাংশর কোনো দিকে তাকানোর দরকার নেই, তাকানোর চেষ্টাও নেই। তারা দেখবে না সরকার কেমন চলছে, সমাজ কেমন চলছে, রাষ্ট্র কেমন চলছে, তাদের দেখার দায় নেই। তারা সাপলুডো খেলছে। আর বাকি হচ্ছে শ্রান্ত, ক্লান্ত, অভুক্ত মানুষজন, তাদের জন্য ব্রহ্মাস্ত্র আছে, রাম মন্দির, মথুরা, কাশী, গোহত্যা, বাংলাদেশ, হিন্দু নির্যাতন, মোদিজি নে ওয়ার রুকুয়া দিয়া পাপা ঘর মে ঘুষকর মারেঙ্গের মতন বিশাল বিশাল গপ্প কথা। আর সেসবের জন্য নেড়ি কুকুর ছাড়া আছে বাজারে, টাকা দিয়ে পোষা বাজনদার, তারা সারা দিন এই আমোদ ছড়াচ্ছে, ছড়াবে। দেশ চলবে, দুটো দেশ, ইন্ডিয়া যাদের খাবার আছে, শিক্ষা আছে, বাসস্থান আছে, আমোদ প্রমোদ আছে, আর অন্যদিকে ভারত যা মন্দিরময়, যেখানে সমস্যা কেবল হিন্দুত্বের কারণ, তা নাকি খতরে মে।
আর মধ্যে এক অংশ ত্রিশঙ্কু, তারা মাটিতেও নেই স্বর্গেও নেই, ঝুলছে। একবার মন্ত্র পড়ছে ওপরে যাচ্ছে, একবার মন্ত্র পড়ছে নিচে আসছে, মধ্যিখানে ঝুলছে। আমাদের মধ্যবিত্ত জীবনে সেই হরপ্রসাদেরা বারবার ফিরে আসে, প্রশ্ন করে রাত কত হইল, উত্তর মেলে না। হরপ্রসাদ আবার বলে, ওহে পলাতক কাপুরুষ, তুমি না মাইনা নিছিলা, তোমার এই দশা কেন? তুমিও তো দেখি শূন্যে দোদুল্যমান হতে চাও। আমার কথা কি জানো ভাইরি? প্রতিবাদ করো আর লেজ গোটাইয়া পলাইয়া যাও, কিছুতেই কিছু যায় আসে না, সব লোপাট, আমরা সব নিরালম্ব বায়ুভূত। হরপ্রসাদের কথা মনে আছে, কোমল গান্ধার? হ্যাঁ, আজ মধ্যবিত্ত মানুষের এই হতাশাই আমার দেশের সব থেকে বড় সমস্যা। যারা ছিল প্রতিবাদ আর প্রতিরোধের বর্ষামুখ, তাদের এক অংশ ধান্দাবাজ, কামিয়ে নাও দলে চলে গেছে, আর অন্য অংশ আটারলি কনফিউজড এবং হতাশ। কি করবেন ভাবুন, ভাবতে থাকুন, আপাতত ভাবনা চলুক, তারপর সেখান থেকে কিছু বেরিয়ে আসবে। ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, এটাও কিনো খ্যাপার কথা, আমার নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। নমস্কার।